ছোট্ট একটা ফ্যামিলি পিকনিক করেছিলাম আমরা একটা বন জঙ্গলের মধ্যে। সেটা হলো নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার আলতা দিঘিতে, যেটা আমাদের দেশের জাতীয় উদ্যানগুলোর মধ্যে একটি। তো গত ব্লগেই বলেছিলাম যে কিভাবে আসলাম, কিভাবে কি প্রিপারেশন নিয়েছিলাম। আজ শেয়ার করবো এখানে আমরা কি কি করেছি না করেছি। Hello guys, welcome back to my another blog. এই যে ঢোকার সময় যে একটা সুন্দর জঙ্গলের ভাইব না, এটা আপনাকে খুব দারুণ একটা ফিল দেবে। বাট ঢোকার পরে যখন আপনি মেইন প্লেসে যাবেন, আপনার মনটাই খারাপ হয়ে যাবে। এটা হলো আলতা দিঘি, যা বর্তমানে খুব বাজে অবস্থায় আছে, ওয়েট করে আছে বর্ষাকালের জন্য। বর্ষা আসলেই ভর্তি হয়ে যাবে লাল টকটকে শাপলা ফুলে। আর বলতে খারাপ লাগলেও এটাই সত্যি যে একটা এলাকাকে উন্নত করার জন্য আমরা গাছ কেটে রাস্তা করি, এটা করি ওটা করি, বাট এটাতে না মানে আর্টিফিশিয়াল ভাব চলে আসে। ঠিক যা হয়েছে এই জায়গাটায়। প্রথম যখন আলতা দিঘিতে এসেছিলাম, এত এত গাছ আর এত এত জঙ্গলের মতো একটা অবস্থা ছিল, খুব ভালো লাগতো। কিন্তু এইবারে গিয়ে দেখলাম, মানে লাস্ট দুইবার গিয়ে যা দেখলাম তা হলো এখানে রাস্তা করার জন্য, ওয়াচ টাওয়ার করার জন্য, এই সমস্ত করার জন্য এত এত গাছ কেটে ফেলেছে যে আপনি ঢোকার সময় যে সবুজের একটা স্পর্শ পেলেন, ভেতরে ঢুকে আপনার মনে হবে ছোটোখাটো মরুভূমি টাইপ জায়গায় আছি, যার এক কোনায় আছে ছোট্ট একটা জঙ্গল। যে জঙ্গল এক কোনায় আছে সেদিকেই আমরা আমাদের সমস্ত কিছু ঠিকঠাক করে নিয়ে একটু নাস্তা করছিলাম। সাথে ছোটো বাচ্চা ছিল, স্ন্যাক্স আমরা নিয়ে গিয়েছিলাম, কিছু ফ্রুটস নিয়ে গিয়েছিলাম, বিস্কিট ছিল, চা কফির ব্যবস্থা ছিল, সমস্তটাই করছিলাম। যেটাই হোক না কেন যতটুকু আছে ততটুকুতেই সন্তুষ্ট থাকতে হবে। তো যে সাইডটাতে এখনও সবুজে ঘেরা এমন আছে, সেখানে আমরা বসে খেলাধুলা করছিলাম, গল্পগুজব করছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, খুব দারুণ একটা পারিবারিক সময় কাটাচ্ছিলাম। আমার তো মনে হয় যে এই সময়গুলো না অনেক বেশি প্রেশিয়াস। ফ্যামিলিকে নিয়ে দেখবেন ইদানিং এই টাইপ কাজগুলো আমাদের খুব কমে গিয়েছে, কিন্তু এগুলো মাঝে মাঝে করবেন, খুব ভালো লাগবে। দুপুর হয়ে গিয়েছে, লাঞ্চ আওয়ার। লাঞ্চে কি রান্না করেছি সেটা তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছিলাম। এবার দেখুন আমরা কত মজা করে খাই। এই হোমমেড পেস্ট্রিটা ডেজার্টে আমরা খেয়েছিলাম। আর এই তো এটা চিকেন বিরিয়ানি এখানে সবাইকে দিচ্ছিলাম। এত ক্ষুধা লেগে গিয়েছিল না, আর আমার তো একটু বেশি, কারণ সকালবেলা ওই যে বলেছিলাম মাত্র একটা ডিম সেদ্ধ খেয়েই চলে এসেছিলাম। চিকেন বিরিয়ানিটাও অনেক মজা হয়েছিল। মানে আপনি এখানে গেলে আপনাকে জাস্ট এই টাইপের দু চারটা দোকান পাবেন যেখানে বিস্কিট, ফুচকা, চটপটি, আইসক্রিম এর বাইরে কিছুই পাবেন না। তাই যদি নিজ উদ্যোগে পার্সোনালি পিকনিক করতে চান, অবশ্যই আপনাকে রান্না করেই নিয়ে যেতে হবে, নতুবা প্রায় আপনার দশ পনেরো কিলোমিটার দূরে গিয়ে শহরের মধ্যে গিয়ে খেতে হবে। যার জন্য আমরা এমনটাই করেছি। এত দারুণ লাগছিল, মানে ওপরে তাকালে আকাশ আর গাছ। আমি আর আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আমরা তো সবাই খাওয়া দাওয়ার পর রেস্ট করছিলাম, এনজয় করছিলাম প্রাকৃতিক পরিবেশ। আর দেখেন আমার জামাই ঘুমায় গেছে, কি একটা অবস্থা। অনেকক্ষণই ছিলাম, বাট আসলে বাসায় ফেরার একটা ব্যাপার আছে, আর এটা একটা জঙ্গল টাইপ জায়গা, চলে তো আসতেই হবে। বিকেলের দিকে চা খাচ্ছিলাম, and I must say that এই চাটা আমি এত এনজয় করেছি, মানে এমন একটা প্রাকৃতিক পরিবেশে। আর আমি তো একটা চা প্রেমী মানুষ, আমার জন্য তো অন্যরকম একটা ব্যাপার হবেই।
যাই হোক, সুখের সময় অল্প থাকাই ভালো। সমস্তটা প্যাকিং করে নিয়ে এবার আমাদের ফেরার পালা, চলে আসতে হবে। এই রাস্তা ধরে আসছিলাম আর ঠিক ওই জায়গাটায় এই জঙ্গলে আমরা বসে খাওয়া দাওয়া করলাম, ছিলাম। আর এই পাশে এটা হলো দিঘি। তো দিঘিটা কিন্তু বিশাল। এখন বর্ষাকালে এটাতে যখন পানি ভর্তি হয়ে যায় সম্পূর্ণটা শাপলা ফুল হয়ে থাকে, খুব বেশি ভালো লাগে। Thank you so much for watching. Allah.